সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দগণ, কেমন আছো তোমরা? আশা করি তোমরা বেশ ভালো আছো। তোমাদের স্বাগত জানাচ্ছি আমার ফিজিক্স ওয়ার্ল্ড পেজে। তো আজকে আমি তোমাদের নবম দশম শ্রেণীর সপ্তম অধ্যায়ের ক্লাস ওয়ান শুরু করব। তো এই ক্লাসে সপ্তম অধ্যায়ের প্রাথমিক যে বিষয়গুলো সেই সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমে দেখো এখানে লেখা আছে তরঙ্গ কাকে বলে, তরঙ্গ কত প্রকার ও কি কি, অনুপ্রস্থ তরঙ্গ কাকে বলে, অণুদৈর্ঘ্য তরঙ্গ কাকে বলে, সেই বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা। তো চলো প্রথমে আমরা শিখে নেই তরঙ্গ কাকে বলে। তো যে পর্যায়বৃত্ত আন্দোলন কোনো জড় মাধ্যমের এক স্থান থেকে অন্য স্থানে শক্তি সঞ্চালন করে, কিন্তু মাধ্যমের কণাগুলো স্থায়ীভাবে স্থানান্তরিত করে না, তাকে তরঙ্গ বলে। আবার বলতেছি, যে পর্যায়বৃত্ত আন্দোলন কোনো জড় মাধ্যমের এক স্থান থেকে অন্য স্থানে শক্তি সঞ্চালন করে, শক্তি এ কথা মনে রাখতে হবে, শক্তি সঞ্চালন করে কিন্তু মাধ্যমের কণাগুলো স্থায়ীভাবে স্থানান্তরিত করে না, তাকেই তরঙ্গ বলে। আমি আরো সহজ করে দিই বিষয়টা। আমরা যখন পানিতে একটা ঢিল দেই তো দেখবা ওইখানে একটা ঢেউ তৈরি হয়, ঢেউটা সামনের দিকে যায়, সামনের দিকে একদম তীর পর্যন্ত যায়, কিন্তু যেখানে ঢিল দিছি সেখানকার পানিটা কিন্তু সামনের দিকে যায় না, শুধু ঢেউটা যায়, শক্তিটা যায়। তাহলে এক জায়গা থেকে অন্য জায়গায় কি সঞ্চালন করে? শক্তি সঞ্চালন করে, কিন্তু কি সঞ্চালন করে না? মাধ্যমের কণা, পানিটা যায় না, শক্তিটা যায়। তো এখন আবার বলতেছি, দেখো ক্লিয়ার করে দেই। তা যে পর্যায়বৃত্ত আন্দোলন, পর্যায়বৃত্ত মানে একটার পর একটা, আন্দোলন মানে ঢেউ। একটা জড় মাধ্যমে, পানি একটা জড় মাধ্যম, জড় মাধ্যমের এক স্থান থেকে অন্য স্থানে শক্তি সঞ্চালন করে, কিন্তু মাধ্যমের কণাগুলো স্থায়ীভাবে স্থানান্তরিত করে না, তাকেই তরঙ্গ বলে। তো এই তরঙ্গ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে অনুপ্রস্থ তরঙ্গ, অনুপ্রস্থ তরঙ্গ, আর একটা হচ্ছে অণুদৈর্ঘ্য তরঙ্গ। তাহলে তরঙ্গ হচ্ছে দুই প্রকার, অনুপ্রস্থ তরঙ্গ, অণুদৈর্ঘ্য তরঙ্গ। এবার দেখো আমরা অনুপ্রস্থ তরঙ্গ নিয়ে আলোচনা করব। তো অনুপ্রস্থ তরঙ্গ হলো যে তরঙ্গ কম্পনের দিকের সাথে লম্বভাবে অগ্রসর হয়। তাহলে অনুপ্রস্থ তরঙ্গ কিভাবে অগ্রসর হয়? লম্বভাবে অগ্রসর হয়। যে তরঙ্গ কম্পনের দিকের সাথে লম্বভাবে অগ্রসর হয় তাকে অনুপ্রস্থ তরঙ্গ বলে। তো অনুপ্রস্থ তরঙ্গের চিত্রটা হবে এরকম ঢেউয়ের মতো। তাহলে অনুপ্রস্থ তরঙ্গটা কিরকম হতে? ঢেউয়ের মতো। তাহলে যে তরঙ্গ কম্পনের দিকের সাথে, কাঁপানোর দিকের সাথে লম্বভাবে যায়। দেখুন আমরা যদি একটা রশি ও পাশে বেঁধে আমরা যদি এরকম করে উপর নিচে করি, তাহলে দেখবো যে একটা ঢেউ তৈরি হবে। তাহলে আমি রশিটা কাঁপাচ্ছি কোন দিক? উপরে নিচে। যাচ্ছে কোন দিক? সামনের দিকে। তাহলে কম্পন হয় উপরে নিচে, যায় সামনের দিকে। তাহলে একটা আর একটা মধ্যবর্তী কোণ কত ডিগ্রি হয়? নাইনটি ডিগ্রি। এই জন্য বলছি যে তরঙ্গ কম্পনের দিকের সাথে লম্বভাবে নব্বই ডিগ্রি কোণে অগ্রসর হয় তাকেই অনুপ্রস্থ তরঙ্গ বলে। আর অনুপ্রস্থ তরঙ্গের উদাহরণ হচ্ছে পানির ঢেউ, এরকম যদি ঢেউয়ের মতো যায় এটাই হলো অনুপ্রস্থ তরঙ্গ।
এবার আমরা অণুদৈর্ঘ্য তরঙ্গ আলোচনা করব। তো যে তরঙ্গ কম্পনের দিকের সাথে সমান্তরালভাবে অগ্রসর হয়, কিভাবে অগ্রসর হয়? সমান্তরালভাবে। তাহলে যে তরঙ্গ কম্পনের দিকের সাথে সমান্তরালভাবে অগ্রসর হয় তাকে অণুদৈর্ঘ্য তরঙ্গ বলে। তো অণুদৈর্ঘ্য তরঙ্গের চিত্রটা হবে এরকম সংকোচন প্রসারণ, এরকম সংকোচন প্রসারণ, সংকোচন প্রসারণের মাধ্যমে সামনের দিকে অগ্রসর হবে। তো এই যে আমি যে কথা বলতেছি, এই কথাটা সাউন্ডটা তোমাদের মাধ্যমে কাছে এরকম সংকোচন প্রসারণের মাধ্যমেই যাচ্ছে। তো এটা এইদিকে সংকোচন প্রসারণ হচ্ছে, আবার এইদিকে যাচ্ছে, এই জন্য একটা আর একটা সমান্তরাল। এই জন্য বলছি যে তরঙ্গ কম্পনের দিকের সাথে সমান্তরালভাবে অগ্রসর হয় তাকে অনুপ্রস্থ তরঙ্গ, অনু অণুদৈর্ঘ্য তরঙ্গ বলে। তা অনুপ্রস্থ তরঙ্গ, অণুদৈর্ঘ্য তরঙ্গ কাকে বলে আমরা শিখে ফেললাম, তরঙ্গ কাকে বলে শিখে ফেললাম। তো ধন্যবাদ সবাইকে।